July মাসে বঙ্গে সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আঠেরো তারিখ এই রাজ্যে সভা করবেন বলেই বিজেপি সূত্রের খবর। তারই মধ্যে শনিবার দুপুরে দুর্গাপুরের নেহরু স্টেডিয়াম পরিদর্শন করলেন বিজেপির কেন্দ্রীয় নেতা সতীশ ধান্ড, বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, দুর্গাপুর পশ্চিম কেন্দ্রের বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই, বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সহ বিজেপি নেতৃত্ব। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আমাদের দলীয় কিছু কাজকর্ম হবে, সেজন্যই মাপজোক হলো। প্রধানমন্ত্রী দেশের যে কোনো প্রান্তে আসতে পারেন, তবে প্রধানমন্ত্রী আসার ব্যাপারে আমাদের কাছে কোনো খবর এখনো পর্যন্ত নেই। আমাদের বড় কর্মসূচি হতে চলেছে, সেই জন্যই এই মাঠ পরিদর্শন। এরপরেই তৃণমূলকে আক্রমণ করে জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, গত পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান বোমা শিল্পে পরিণত করা। পুলিশের মদতে বোমা বাঁধা হচ্ছে। কাটোয়ার জেলা সভাপতি বলছেন, জঙ্গলে বোমা বাঁধা হচ্ছে আমাকে মারার জন্য। দু হাজার ছাব্বিশে জঙ্গল রাজের অবসান হবে। পশ্চিমবঙ্গ থেকে এই পাপকে বিদায় করবে বাংলার মানুষ আর বিজেপি।
গত পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান বোমা শিল্পকে পশ্চিমবঙ্গের একমাত্র শিল্পে পরিণত করা। এর আগে আমরা কালীগঞ্জে দেখলাম তামান্নার মৃত্যু হলো তৃণমূলের উদ্দাম উল্লাসের বিজয় উৎসব থেকে। আজকে কাটোয়ার ঘটনা এবং জঙ্গলের রাজত্বে জঙ্গল শেখরা যে বোমা বাঁধবে সেটাই স্বাভাবিক। আপনারা দেখেছেন যে বীরভূমের এক জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তিনি ভিডিও ফুটেজ দেখিয়ে বলছেন যে তৃণমূলেরই অংশ পুলিশের একাংশের মদতে বোমা বাঁধা হচ্ছে আমাদের মারার জন্য। আজকে কাটোয়ার তৃণমূলের জেলা সভাপতি বলছেন জঙ্গল শেখরা বোমা বাঁধছে আমাকে হত্যা করার জন্য। তার ফলে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের অবদান একমাত্র বোমা শিল্প, এবং এই জঙ্গলরাজের অবসানের জন্য ভারতীয় জনতা পার্টি তো বটেই, পশ্চিমবঙ্গের মানুষ মনস্থ করে ফেলেছে।
Bureau report, Newz Hunt.